Hello guys.
এই যে এসে গেছে, যা মেলায় গেছিলাম সে আর
হচ্ছে এই যে।
মানে পুরো খাবো।
আমাকেও নাও, আমাকেও নাও।
হ্যাঁ, রেখে দাও। Hello everyone, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি পূজা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে বিকেল 4টে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি, তো তোমরা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো একদম রেডি সেডি হয়ে এদিকে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি আমি, আমার মেয়ে, আমার বোন, আমার দেওর সবাই মিলে আর কি যাব একটা মেলাতে। মানে আমার মামার বাড়ির এলাকায় একটা মেলা হয়, মানে তালডাঙার মেলা নামে আর কি খ্যাত। আগে এই মেলাটা প্রায় এক মাস ধরে হতো, তারপরে 15 দিন, তারপরে এখন যেটা এসে দাঁড়িয়েছে সেটা হলো গিয়ে এক সপ্তাহ। তো যেহেতু আমার হাজব্যান্ডের রবিবার করে ছুটি থাকে, তো সেই কারণেই আর কি আজকে হাজব্যান্ডের সাথে এই যে বেরিয়ে গেছি, মানে অনেক কষ্টে রাজি করিয়ে হাজব্যান্ডকে নিয়ে যাচ্ছি। তো তোমাদের মনে এটা প্রশ্নই আসতেই পারে যে দিদিভাই সানডেতে তো রবিবারে, মানে সানডেতে তো দাদাভাইয়ের ছুটি, তাহলে এত কষ্ট করে বলছো কেন? কারণ কি আমাদের এখন এত কাজের চাপ রয়েছে, তো ও নিয়ে যেতে একদমই চাইছিল না, মানে আমি রাগারাগি করছিলাম বলে আর কি ও নিয়ে যাচ্ছে, না হলে হয়তো নিয়ে যেত না, ঠিক আছে। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ আমার মেয়ে আর আমার বোন মানে দুজনে মানে অলওয়েজ যেটা করে আর কি, তো আমাদের বাইকে বসবে না, ও ওই যে চলে গেল আমার বোনের বাইকে। মানে আমরা যখনই মানে দুজনে বেরোই, ও কোনো দিনই আমাদের বাইকে থাকে না, এটা নতুন কিছু নয়, ঠিক আছে। ও ওদের বাইকেই সবসময় যায়, কারণ কি বলতো, দুজনে একটু খুনসুটি করবে, ঝগড়াঝাটি করবে, এইটাই মানে যেটা বাচ্চারা ভালোবাসে। আর আমার বোন তো ওগুলো করতে ভীষণই পছন্দ করে। তো যাই হোক, ওই যে ওর বাইকে উঠে গেছে। আর এই যে এইদিকে আমার হাজব্যান্ড হেলমেটটা পরলো, মানে কিছুতেই পরতে চাইছিল না। এবারে মানে ওই সাইডটা মানে উস্তির রোডটাতে না বিকেল টাইমে করে পুলিশ দাঁড়ায়, মানে পুলিশ ধরে আর কি। তো পড়তে চাইছিল না, বলছিল কি যে কি করবে, মাথায় টুপি ছিল, বলছি হ্যাঁ কী করবে, তারপরে আমাদের আর মেলায় যাওয়া হবে না, থানাতেই যেতে হবে, এইরকম বলে বলে তারপরে যাই হোক ও পরেই নিল হেলমেটটা। আর সত্যি কথা বলতে আমি হাতে ধরে আছি, বিরক্তিও লাগছে, তো যে কারণে। আর এই যে দেখতেই পাচ্ছ দোস্তিপুরে, এটা হলো গিয়ে দোস্তিপুর এই জায়গাটার নাম। ওই যে সোজা ওই দিকটা চলে গেলে আর কি আমার মেয়ের স্কুল, মানে রোড।
ফতেপুর। আর এইখানে দেখো একটা সিভিক ভলেন্টিয়ার ওই মানে গাড়িটাকে না বকাবকি করছিল, ড্রাইভারটাকে, জানি না কি করেছিল। হ্যাঁ, মানে স্পিডে নাকি এদিকে এসেছে, এই কারণেই আর কি বকাবকি করছিল। সত্যি কথা বলতে কি বলতো, এই যে পুলিশগুলো থাকে বা সিভিক ভলেন্টিয়ার থাকে, এরা কিন্তু পাবলিকের ভালোর জন্যই করে বলো, একটু ভেবেচিন্তে দেখবে, মানে আমাদের ভালোর জন্যই ওরা এই রুলসগুলো করে, কিন্তু আমরা যেগুলো আর কি মানতে চাই না, মানে মানতে পারি না আর কি।
এই যে এসে গেছে, তো পার্কিং করবে বলে আর কি যাচ্ছি। এই যেখানেও বাজার, সবজি বাজার বসেছে। ওই আমার মেয়ে সেজেছে, একবার দেখায়। এই যে একা একা সেজে গুজে আবার বেশ করে মুছেছে, চোখে চিকচিকি ফিকচিকি দিয়ে তো কি করেছে দেখি, চোখ দেখি, আর চোখ দেখাচ্ছে। মেকআপ আর্টিস্ট কে? মেকআপ আর্টিস্ট কে? ও এক মেকআপ আর্টিস্ট আর এ আর এক মেকআপ আর্টিস্ট। বলছে আমার গালগুলো একটু লাল করলে হতো, গালগুলো লাল করবে। আরে চল আগে বলে বেশ করে মুছলো মুখটাকে।
তো এই যে এখানে পৌঁছেও গেছি, আর ওই যে দেখতে পাচ্ছ যে গেটটা করা আছে, মানে যেটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে আর কি, আমি যেটা শুনতে পেলাম, তো সেটাই তোমাদেরকে বলছি। এই যে দেখো তালডাঙ্গা গাজী সাহেবের মেলা 2026। তো এটা হলো গিয়ে পীর বাবার একটা মেলা, মানে পুজো আর কি, যেটা শুরু হয় সংক্রান্তির পরের দিন থেকে, মানে সংক্রান্তির পরের দিন থেকেই শুরু হয়, টানা এক সপ্তাহ ধরে এই মেলাটা চলে। তো এই মেলায় কি বলবো, এত দোকানপাট আর এত বড় আর কি মেলাটা হয় আমাদের ফতেপুরে। গোষ্ঠের মেলা হয়, তোমরা অনেকেই জানবে। তো গোষ্ঠের মেলাটা এর থেকেও বড় বোধ হয় আমার অনুমানে, তো এর থেকেও বড়। তবুও মানে যদি গোষ্ঠের মেলার থেকে যদি বলো কি ওর থেকে একটু ছোট হবে হয়তো এই মেলাটা। তো যাই হোক, এত দোকানপাট বসে না, মানে কি কিনি না কিনি ভেবে পায় না। তবুও কী বা কিনবো, মানে যে ক্লিপ কিনবো, মানে ক্লিপ এক চুবড়ি আছে, মানে কি নেবো ভেবে পাই না। আর আমার হাজব্যান্ড এই কারণেই।
তো এই যে মেলার মধ্যে ফুচকা খেলাম, ফুচকা খাওয়ার পর ওরা মোক্কা খাচ্ছে, আমি একটু খেলাম, বেশ কচি, 20 টাকা করে নিল। আর ওই যে আওয়াজ হচ্ছে, আওয়াজ পেলে একটা দেখতে পেলে, এই যেখানে চুবড়ি টুবড়ি বিক্রি হচ্ছে, এই যে
আমার দিকে ঘোরা, সেদিকে ঘোরাম না, যাদের মেলা আমি তাদের মতো সেজেছি। দেখো তো।
আমার মেয়ে হচ্ছে মুক্কা খাবে বলেছে আর কি, তো ওর দাঁতগুলো নেই সামনে। শোনা এখানে আয়, এখানে আয়।
আবার বিজ্ঞাপন দেবে।
আচ্ছা ও কি খেতে পারবে এটা? ওই যে ওর দাঁত নেই, দেখো
ভেঙে যাবে, ভেঙে যাবে, সময়টা ভেঙে যাবে।
ওর নেই, ও তবু খাওয়ার জন্য বায়না করছে, ও খেতেই পারবে না ওটা।
এক সাইডে রয়ে যাবে দাঁতগুলো, দানাগুলো। সামনেটা ভেঙে গেলে জীবনই পাস।
বেশ ভিড় হয়েছে মেলাতে আজ, আবার সানডে তো।
এই ভিড় আর ঠেলে যেতে ইচ্ছা করে না, এদিক দিয়ে যেন উঠে গেলে ভালো হয়।
আমার ভেলপুরি,
ভেলপুরি খাবো তো, চলো 50 টাকা করে খাবো ভেলপুরি।
ভেলপুরিটা খাবো আমি, ওই জন্য এসছি মেলাতে। ভেলপুরি খাবো বলে সত্যি কথা আমি মেলায় এসছি, ঠিক আছে, নাহলে আমি আসতাম না। তেমন কিছু কেনা টেনা ছিল না, ভেলপুরিটা খাবো বলেই এসেছি। এই দেখ ডার বিক্রি হচ্ছে, এই যে দেখছো, এই যে।
ওই আমাদের video শুটে হতো এরকম ড্রাই আইস ফেলে। কেমন?
তো এই যে ভেলপুরি একটু খেতে এখানে দাঁড়িয়েছি, তার পাশেই ছিল আর কি মকটেল, ঠিক আছে। তো বোন এটা খেতে ভালোবাসে যে কারণে, আর একটু না ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আর এই যে দেখো ভেলপুরি এখানে ভাজছিল। আমি এটা খেতে এত ভালোবাসি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি মেলাতে গিয়েছি কিন্তু এই ভেলপুরি খেতে, ঠিক আছে। তো এতটাও টেস্ট ছিল না এটা, মানে আমাদের ফতেপুরে মেলাতে খেয়েছিলাম, একটা বয়স্ক মহিলা আর কি করছিল, এত সুন্দর মচমচে সুন্দর ছিল, কিন্তু সেই টেস্টটা পাইনি আমি। তো যাই হোক, যেরকম পেয়েছি খেয়েছি।
তো এই যে সবেমাত্র আমরা ঘরে ঢুকলাম। তো এই যে সবে এলাম, বাবা কি আর বলবো, যা মেলায় গেছিলাম সে আর উফ বাপরে বাপ, প্রচুর ভিড় মানে।
তুই লাগে সরম লাগে সরম লুকাই আমি কই প্রচুর বাচ্চা প্রচুর। আমার মা একবার হাসিয়ে যেত,
আর তোমাদের আর কি বলবো, আমি সত্যি কথা বলছি,
আমাকে কিচ্ছু কিনে দেয় না, বেকার নিয়ে গেছে আমাকে।
সত্যি কথা বলছি কি বলতো, আমি মানে অ্যাকচুয়ালি গেছি, আমি যে ভেলপুরি হয় না, মানে সচরাচর ওগুলো পাওয়া যায় না আর কি এদিকে, তো আমি মেলাতেই আর কি খুঁজি, কেন জানি না আমার ওগুলো খেতে ভীষণ ভালো লাগে, মানে ওই ভেলপুরিটা খেতে খুব ভালো লাগে, বুঝেছো।
আমারও বলো, আমার তোমার আর আমার বলো,
তো চলো তোমাদের, না না হ্যাঁ, আমার মেয়েও খুব ভালোবাসে খেতে। আর যেটা কিনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
আমার এটা খাবো, আমার এটা খাই না, খাই না।
এখন খাবি? তো এই যে আমি একটু মামার বাড়ি গিয়েও গেছিলাম, মামার বাড়িতে একটু ঘুরে এসেছি, তার video করিনি। এই দেখো আমার বাপি আর কি এসছে মামার বাড়িতে, তো আমার মেয়ের জন্য এটা নিয়ে এসছে আর কি, বিস্কিট, এই যে এক রিল পুরো নিয়ে এসেছে।
এটা কেন লাগা তোমার?
তারপরে যেটা কিনেছি তোমাদেরকে দেখাই না, বেশি কিছু সত্যি কথা কিনিনি, কি কিনবো মেলা থেকে, মানে ঘরে তা মানে হাবি জাবি জিনিস পুরো ভর্তি। তো এখানে রয়েছে একটা মানে রুটি শেখা আর কি, ঠিক আছে, রুটি শেখা, এটা রুটি শেখা, ঠিক আছে।
এই যে আর একটা প্যাকেট, একটা খুলতে না খুলতেই আর একটা দেখি জীবনেও খাইনি।
এ আর কি দেখবে, রুটি শেখার কোনো কিছু দেখার নেই। তো যাই হোক, আর নিয়েছি, এটা খোলে নে শোনো, দাঁড়াও এটা খুলে, খোলো খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
না না,
এই দেখো আমার কাজল পেন্সিলটা আমার মেয়ে কোথায় হারিয়ে দিয়েছে জানি না, এইটা নিলাম, 5 টাকা নিয়েছে। এটা আমি মানে আমার যেটা খুব লাগে আর কি, আইব্রোটা একটু সেট করতে হয়। তো যাই হোক, তারপরে এই যে একটা ক্লাচার নিয়েছি। আমার এরকম আছে বড়, এটা একটু ছোট, এরকম ছোট ছোটোগুলো না আমার চুলে ঠিক হয় না, একটু আসলে লেন্থটা অনেকটা বড় না, একটু বড় কামড়ি হলে আর কি অনেক মানে ভালো আটকে থাকে।
এই যে শেষমেশ একটু পেলাম, শেষমেশ খাবো, দেখো তোমরা।
আর যেটা নিয়েছি মানে এই যে এই কাপ নিয়েছি। আমি তো চা খেতে ভালোবাসি, চা লাভার মানে টি লাভার, তো এই যে চা খাবো, এটা আমার, আর এটা হলো কি আমার বোনের, মানে ও নিয়েছে সেম কাপ আমার বোনের, ঠিক আছে, দুজন দু বোনের দুটো কাপ নিয়েছে। আমার খুব ভালো লাগে, আমার অনেকদিন থেকে ইচ্ছা ছিল এরকম ধরনের নেবো, বাট নেওয়া হচ্ছিল না, তো আজকে ফাইনালি নিয়েই নিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর একটা কমেন্ট করতে তোমরা কেউ ভুলো না, আর একটা লাইক ডান করে দেবো।
লাইভে দেখা হবে।
তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।